হ্যালো গিন্নি সামনে তো পুজো বাংলাদেশ থেকে এক হাজার টন ইলিশ উপহার আসবে তোমার হাতে সর্ষে ইলিশ খাবো গরম ভাত সাথে নেবো এক পিচ মাছ একটু মাছ ভেঙে বাতের সাথে মাখিয়ে মুখে দিলে এ দাদা বাংলাদেশ থেকে একটা সেটা ভাঙ্গা খবর এসেছে দাদা দিনে তো গরম ভাতে পানিটা ঢেলে সবে মাত্র গরম বাতের সাথে সর্ষে ইলিশটা মাখিয়ে মুখে দেব আরে দাদা ইলিশ থাকলে তো সর্ষে ইলিশ খাবেন এবার তো বাংলাদেশ থেকে আর পদ্মার রূপাল ইলিশ উপহার আসবে না সে কি তাহলে আমরা পদ্মার ইলিশ খাবো কিভাবে এর প্রতিশোধ আমাদের নিতেই হবে দাদা বাংলাদেশে এমন কিছু রপ্তানি বন্ধ করতে হবে যেটা সারা বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না সেটা কি রাজুদার পকেট পরোটা আর তরকারি চলুন দাদারা আপনাদেরকে একটা খবর দেই বাংলাদেশ থাকবে না থাকবে না বাংলাদেশ আজকে আমি হতো আজকে আমি চিৎকার করব না আজকে আমি রাখবো না বাংলাদেশ থাকবে না বাংলাদেশের জেলা চট্টগ্রাম ফেনি কুমিল্লা কোনোটাই থাকবে না বাংলাদেশের লেটে আমরা কুকুরের মতো কাম খেয়ে ফেলবো থাকবে না বাংলাদেশ এই যে তরকারি রাজুতোটা দিলে না রপ্তানি বন্ধ করে বাংলাদেশের মানুষ এখন হাগবে কি করে বাংলাদেশের মানুষের তো রাজদুতার তরকারি আর পরাটা না খেলে হাগাই কিলের হয় না বাংলাদেশ থাকবে না থাকবে না না হাঁক দিয়ে পারে মরে যাবে থাকবে না বাংলাদেশ থাকবে না মিলিয়ে রাখুন থাকবে না কি একটা ঝামেলায় বললাম কত শামসু পোলাটার দুই দিন ধরে আগা হয় না আমি আর কি কমু তোমার তো পোলার হয় না আমার তো নিজেরই হয় না ইন্ডিয়া যখন কইছিল সামনে বাংলাদেশে অনেক বড় বিপদ হইব তখন ভাবছিলাম না খাইতে পেরে মরে যাবো ও তো দেখতেছি না আঁকতে পেরে মরে যেতেছি রাজু তার পকেট পরোটা তরকারিটা খেলে সুন্দর পেটটা ক্লিয়ার হয়ে যেত ইন্ডিয়া রপ্তানি বন্ধ করে আমাকে ফলাইছে বিপদে এমনি যদি চলতে থাকে তাহলে তো সামনে আমরা অনেক বড় একটা বিপদে পড়বো ইন্ডিয়া থেকে কি রাজু তার পরোটা তরকারি আনার কোনো উপায় নাই শুধুমাত্র সিন্ডিকেটের মাধ্যমে বর্ডার ক্রস করে পড়াটা আনা সম্ভব এত রিস্ক নিয়ে এই কাজ করবো কি একজনই আসি সিন্ডিকেট জগতের বাসা পুষ্পা রে পুষ্পা তুই কাম বা দিয়ে পায়ের পরে পাওয়া বই রেস এই পাও আমার এই পাও আমার আমার পায়ের উপরে আমি পাউতুলছি। কক এত চলে কে? পুষ্পা আগের পুষ্পা নাই। পুষ্পা হন হইয়ে গেছে সিন্ডিকেট জগতের বাদশা। বাদশা বাচ্চা। এখন আমরা জি মালিকের আন্ডারে কাম করি চাইনিজ। কয়দিন আগে হেরসামন একজন পাড় উপরে তুলছিল চাইনিজ স্কুলে কুপ দিয়ে পাউ উইকে ঠেলাইছে। তাও আবার মাসখানেরটা। একটা আরে পুষ্পা भाऊ আপনি পাউ না কইলেন কে? আপনার ইয়াডি দূর দেইখাই তো আমি আপনার লগে আইছিলাম। আরে বেটা পাউই যদি না থাকে তেন তাও আবার মাঝখানে একটা বাগি যদি না থাকে তাহলে জঙ্গল ফুলবো কেমনে পুষ্পা কলে একটা অফার আছে সিন্ডিকেট জগতেই তোর মতো আরেক ভোদাই তার কাটা সামছে তোরে একটা ডিল দিব এই সিন্ডিকেট জগতে আর এমন কোন ভোদাই ধর্মনে নাই যে এই পুষ্পা ঘেউ ডিল দিব পুষ্পা নিজের ছাড়া অন্যের কাজ করে না কারণ পুষ্পা ঝুকেগা নেই থাক পঞ্চাশ লাখ টাকার একটা ডিল ছিল অন্যকার দেইগা আরে পঞ্চাশ লাখ টাকার লেগে তো ঝুঁকাই যায় পঞ্চাশ লাখ টাকার লেগে পুষ্পাচির ঝুঁকে গা নেই ডাইরেক্ট শুইয়া পড়ে গা আপনি খালি কোন কাম ডাকি ইনলিগাল ভাবে বর্ডার ক্রস কইরা গাল তোর আর তরকারি গাল কাটা শামসুর কাছে পৌঁছে দিতে হইব কাম শেষে টাকা পেয়ে যাবি ডিল ডান দে আমার কফি দে কি রে আমার কফি কই ভাও রইদের তাপে কফি হুগে গেছে এই শীতের দিনে রইদের তাপে আবার কফি উগায় নাকি

আসলকে আমি তো করছি বামার দিয়া তাইলে তো মনে হয় আমার বাম কা হয়ে যাবো আজকের থেকে বাদ দিতে হইব গাড়িটা তো সুন্দর আছে জুতা ধরা দে গাড়িটার লগে আমার কয়েকটা ছবি তুলে দে ফেসবুক আইডির প্রোফাইলটা চেঞ্জ করতে হইব শালা ফকিন নি আমার গাড়িটা ময়লা করে দিলো সরেন এখন যে আবার গাড়িটা ধুইতে হইব এই গাড়িটার দাম কত রে ভাও চার লাখ টাকা তো হইব এই গাড়িটাই আমার লাগবো এই গাড়ি ছাড়া আমি এই দেখার থেকে এক পা বলবো না যা এই গাড়িটা কিনা লোয়া ভাও আমগো দুইজনের অ্যাকাউন্ট চাটলেও তো চল্লিশ টাকার বেশি ভাই দেবো না তাইলে এখন কি করবেন আইটাই দেবো আজকে লড়তাছি আর কখনো কিন্তু লড়বো না ছবি দিন চাইটা তুলতাস না ছবিটি দেখা তুই আশেপাশে লক্ষ্য রাখ রাজুদা পরোটা নিয়ে এত দেরি করতে দাদা পরোটা নিয়ে এসেছি দাদা এত দেরি লাগলো কেন আর আমরা কিভাবে বুঝবো তুমি আসল রাজুদা দা আর এটাই রাজুদার আসল পরোটা প্রমাণ দাও দাদা এক প্লেটে তিনটে বাসি পরোটা আনলিমিটেড পচা তরকারি সাথে সেদ্ধ পচা ডিম একটি তরমুজ পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা চল্লিশ টাকা যা দিয়ে ট্রেনের হবে না দাদা ডাইলগ কিন্তু দাদা তোমার পরোটা না আগে তিরিশ টাকা করে ছিল তুমি হঠাৎ করে চল্লিশ টাকা বানিয়েছো কেন আর দাদা 30 টাকা তোমার পরোটার দাম আর দশ টাকা এক্সট্রা নিই সস্তা ফুটবলকাররা ভিডিও করে তার জন্য আমরা ভিডিও রিডিও করবো না আমার কাছ থেকে ত্রিশটি এর কিন্তু দাদা এখন তো ইন্ডিয়াতে বাংলাদেশে আসা বন্ধ হয়ে গেছে তোমাদের ব্যবসা কেমন চলে ব্যবসার কথা আর বললো না দাদা পুরো ঢুকেছি বাঙালিদের মধ্যে হাতে থেকে নিজেদের পথ বোঝাতে পারছি না তোমাদেরকে অবস্থা দাদা আমাদের অবস্থাও খুব একটা ভালো না রপ্তানি বন্ধ হওয়ার পর আমাদের হাগা বন্ধ হয়ে গেছে তাই পরোটা নিয়ে যাচ্ছি খেয়ে একটু ক্লিয়ার হবে আসি দাদা আরে দাদা আমার তিরিশ টাকা বাসা গিয়ে বিকাশে পাঠিয়ে দিচ্ছি দাদা ঠিক আছে দাদা আরে বাবা এটা কি হলো ইন্ডিয়া তো তো বিকাশই নাই ডাক্তার ছেলেরা আমাকে বোকা বানিয়ে চলে গেল তোের ব্যবসাই করব না ভাও সামনে তো পুলিশ বিল্ডিং এসে চেকিং করতেছে এখন এই দিক দিয়ে যাওয়ার উপায় কি এন্টিকা ভাইরও আর একটা বুদ্ধি আমার কাছে আছে আমরা ভিখারি সাজব কারণ ভিখারি সাজলে আমার গরে ওরা সন্দেহ করবে না ভাও 42000 কি আছে করে তো ভিকারীর মতোই দেখা যায় এই ভিকারীর পাশাপাশি আমরা প্রতিবন্ধীও সাজনু তাইলে সন্দেহ করার আর একদমই চান্স নাই কোনো দরকার নাই এক দেখে দেখা যায় বাকি আছে কি বাও আম্মা দে বাবা আম্মা দে বাবা কে তোরা আর কই যাস খালি পায়ে আইটা পায়ে পড়ে গেছে ফুসকা নাম আমার পুষ্পা বুঝছি বিকারি তোরা এই বিকারিগুলোরা গুলো ছেড়ে দে তোরা ওই পিছের রাস্তা দিয়ে ঘুরে যা এই সোজা রাস্তা রাই খা পুষ্পা পিছনের রাস্তা দিয়ে ঘুরে যাইব না কারণ পুষ্পা ঝুঁকে গান হে এসুল এই সুলবাগ কি দরকার আসিল কত সুন্দর যাইবার কৌশলগা যাইতাম গা পুষ্পা জুকেগা নেই জুকে নাই ডাইরেক্ট কান ধরে উদ্বোষ করতেছে মস কে উদ্ধ কর